আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমা তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করছে একটি গভীর সংযোগের। এই বিশেষ দিনে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে bhadri purnima। ভাদ্র মাসের এই পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ লাভের জন্য bhadri purnima তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। bhadri purnima তিথিতে অনেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও হয়ে থাকে। এই দিনটি পূজা করার জন্য শুভ তিথি, মা লক্ষ্মীর গৃহে আগমনের তিথি। এই বছর অর্থাৎ বছরের প্রথম চন্দ্রগ্রহণ অর্থাৎ 2024 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে bhadri purnima তিথিতে। তাই এই বিশেষ তিথিটি নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মে গ্রহণের পালনের কিছু নিয়ম আছে যেগুলি আমরা অবশ্যই মেনে চলি, যেগুলি না মেনে চললে পরিবারে নানা প্রকার বিপদের সম্ভাবনা বেড়ে যায়। সেরকম পূর্ণিমারও কিছু বিধিনিষেধ আছে যেগুলি সকলের মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ 2024 সালে প্রথম চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং ভাদ্রী পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন থেকে লাগছে এবং কখন ছাড়ছে এবং অবশ্যই পূর্ণিমা তিথি ও গ্রহণের সংযোগে গৃহস্থ বাড়িতে কিছু কিছু কাজের থাকে বিধিনিষেধ যেগুলি অবশ্যই পালন করবেন, সেই পাঁচটি কাজ সম্পর্কে বলে দেব যেটি আপনারা ভুলেও করবেন না পূর্ণিমা তিথি ও গ্রহণের সংযোগে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই পর্বটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। দেখুন, ভাদ্রী পূর্ণিমার এবং গ্রহণের আর বেশি দিন বাকি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। 2024 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার পয়লা আশ্বিন 1431 ইংরাজির 18ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন। গ্রহণ স্পর্শ হচ্ছে সকাল 7টা বেজে 42 মিনিটে, গ্রহণ মধ্য হচ্ছে সকাল 8টা বেজে 14 মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে সকাল 8টা বেজে 47 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 1 ঘন্টা 5 মিনিট। এই বিশেষ দিনেই আবার পড়েছে bhadri purnima। পূর্ণিমা লাগছে পূর্বদিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর সকাল 11টা বেজে 5 মিনিট থেকে থাকবে 18ই সেপ্টেম্বর সকাল 8টা বেজে 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা বুঝতেই পারছেন যে গ্রহণ কতক্ষণ অবধি থাকছে। এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো সেটা ভারতীয় প্রমাণ সময় অনুসারে একেবারে নির্ভুল সময়সূচি, যেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে নেওয়া হয়েছে। বছরের প্রথম এই যে চন্দ্রগ্রহণটি হচ্ছে, এটি হচ্ছে আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এবার আমি আপনাদের বলে দেব যে কি কি কাজ এই বিশেষ তিথিতে আপনারা ভুলেও করবেন না যদি পরিবারের মঙ্গল চান। প্রথমেই যে কাজটি করা থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে গ্রহণের সময় রান্না করবেন না। গ্রহণকালে রান্না করা একেবারেই উচিত নয়। যদিও বন্ধুরা, এইবার যে গ্রহণের সময়টি পড়েছে সেটি সকালবেলা, এই সময়টি রান্না এবং অন্যান্য কাজেরই সময় এবং গৃহস্থ বাড়িতে এই সময় নানান কাজের তাড়া থাকে, কিন্তু বন্ধুরা গ্রহণ ছেড়ে যাওয়া না অবধি রান্না কিন্তু করবেন না। কারণ গ্রহণের সময় রান্না করলে সেই যে খাদ্যদ্রব্যটি তৈরি হবে সেটি গ্রহণ করলে আমাদের মধ্যে নেগেটিভিটি বাড়ে এবং নানা প্রকার রোগ জ্বালাও দেখা যায়। বন্ধুরা, আগেকার দিনে বা এখনকার দিনেও আপনারা লক্ষ্য করবেন যে গ্রহণকালে খাবার আগে বানিয়ে নিতে হয় এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পরে যদি সেই খাবারে কিছু গ্রহণ করা হয় তাহলে তাতে অবশ্যই তুলসীপত্র দিয়ে তারপরে গ্রহণ করা যায়। কিন্তু যেহেতু এই গ্রহণকালটি সকালবেলা পড়েছে, তাই বন্ধুরা ভুল করেও আপনারা সেই সময় খাবার প্রস্তুত করবেন না। গ্রহণ ছেড়ে যাওয়ার পরে গ্রহণের যে সূতক কালটি আছে সেটি ছেড়ে যাওয়ার পরে তারপরেই আপনারা রান্না করবেন এবং সেই খাবারটি আপনারা গ্রহণ করবেন। এর ফলে আপনারা সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। দেখুন, আজকালকার দিনের প্রত্যেকের জীবনের সবথেকে বড় সমস্যা হচ্ছে রোগজ্বালা। যদি রোগজ্বালা থেকে মুক্তি পেতে চান তাহলে গ্রহণে খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলুন। গ্রহণ চলাকালীন সময়কাল আমি উল্লেখ করে দিয়েছি, সেই সময়ে খাবার যেমন বানাবেন না, কোনো খাবার এই সময়ে গ্রহণ করবেন না। গ্রহণকাল এবং গ্রহণের সূতক সময়কালে খাদ্য গ্রহণ করা একেবারেই উচিত নয়। তাহলে যে দুটি কাজ করা থেকে প্রথমেই বিরত থাকবেন সেটি হচ্ছে খাবার বানানো এবং খাবার গ্রহণ করা। যদি গ্রহণের আগে কিছু খাবার আপনারা প্রস্তুত করে থাকেন তাহলে তাতে অবশ্যই তুলসীপত্র দিয়ে রাখতে হবে। জল বা খাদ্যদ্রব্যের উপর তুলসীপত্র রেখে পরবর্তীকালে সেই খাদ্যদ্রব্য গ্রহণ করা যায়, তাতে কোনো রকম দোষ নেই। গ্রহণ চলাকালীন সময়কালে যে মানুষ অসুস্থ, ক্লান্ত অথবা বৃদ্ধ তাদের ক্ষেত্রে একান্তই সম্ভব না হলে জল বা ডাবের জল ইত্যাদি যে কোনো ধরনের তরল জিনিস দেওয়া যেতে পারে, তবে ভারী খাবার একেবারেই দেওয়া উচিত নয়। এই সময় কোনো ধারালো জিনিস বা ছুঁচালো জিনিস দিয়ে কোনো রকম কাজ করা উচিত নয়, যেমন সেলাই করা, কারণ তাতে ছুঁচ সুতোর প্রয়োজন হবে, বা কোনো কিছু কাটা, সেটা কাপড় হোক বা সবজি হোক, কারণ তাতে ছুরি বা কাঁচি ব্যবহার করতে হবে। বা এই সময় কোনো রকম নকিলা জিনিস যেমন সেফটি পিন বা পিন দিয়ে কোনো কাজ করা ইত্যাদি কাজ করা থেকে বিরত থাকা উচিত। কারণ যে ব্যক্তি এই সময় ধারালো কোনো জিনিস নিয়ে কাজ করে তার কপালে প্রচুর পরিমাণে দুর্ভোগ আসে, তাকে প্রচুর যন্ত্রণা সহ্য করতে হয়।
তাই বন্ধুরা, গ্রহণ চলাকালীন সময়কালে এই কাজগুলি করবেন না। আমি তো বলবো গ্রহণের যে সূতক সময়কাল আছে সেই সময়কালেও এই কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। একদিন যদি সেলাই স্পর্শ না করেন বা ছুরি কাঁচি স্পর্শ না করেন তাতে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। গ্রহণ চলাকালীন সময়কালে তুলসী গাছও স্পর্শ করবেন না। এই সময় তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, খাদ্যতে যদি তুলসীপত্র দিতে চান সেক্ষেত্রে গ্রহণের আগে তুলসীপত্র সংগ্রহ করে নেবেন। চতুর্থ যে কাজটি ভুলেও করবেন না গ্রহণ চলাকালীন সময়কালে সেটি হচ্ছে চুল দাড়ি কাটবেন না। তাছাড়া পূর্ণিমা তিথিতে চুল দাড়ি নখ ইত্যাদি কাটা উচিত নয়। যে ব্যক্তি সেটি করে তার জীবনের উন্নতির পথ সে নিজেই আটকায়। তাই বন্ধুরা, পূর্ণিমা তিথি এবং গ্রহণের সংযোগ আগামী বুধবারে চুল দাড়ি নখ ইত্যাদি জিনিসপত্র কাটবেন না। এবং গ্রহণ চলাকালীন যে সময়টা, সেই সময়কালে অশুভ শক্তির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়। তাই সেই জন্য এই সময় কোনো নির্জন স্থান বা শ্মশানে যাওয়া উচিত নয়। গ্রহণের সময় যারা গর্ভবতী মহিলারা আছেন তারা বিশেষভাবে খেয়াল রাখবেন যেন তারা বাড়ির বাইরে বা ছাদে কোথাও না যান, যেন তারা ছুরি কাঁচি ইত্যাদি স্পর্শ না করে বা কোনো ধারালো জিনিস যেন স্পর্শ না করে। গ্রহণ চলাকালীন সময়কালে যেন খাদ্য গ্রহণ না করে, কারণ এর দুষ্প্রভাব পেটের সন্তানের উপর পড়ে। তাই গর্ভবতী মহিলারা বিশেষভাবে সাবধানে থাকবেন। গ্রহণের এই দিনটিতে বাড়ির বাইরে বেরোবেন না, এটি আপনার বাচ্চার উপর অশুভ প্রভাব ফেলতে পারে। গ্রহণ শেষ হয়ে যাবার পরে অবশ্যই স্নান করে নেবেন। গঙ্গা স্নান করা সম্ভব না হলে বাড়িতে স্নান করে নেবেন। তারপর শুদ্ধ কাঁচা বস্ত্র পরবেন এবং বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরেও বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করা উচিত এবং ঘরের সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে চতুর্দিকে ধূপ ধুনো ইত্যাদি দেখাবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপরে আপনারা অন্যান্য কাজ করতে পারেন। গ্রহণের সময়কালে আপনারা পুজো দিতে পারবেন না। গ্রহণ ছেড়ে গেলে, তার সূতককাল ছেড়ে গেলে তারপরেই আপনারা পুজো দিতে পারবেন। কিন্তু তার আগে যেটি বললাম, বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে গঙ্গা জলের ছিটা দিয়ে তারপরেই পুজো দেবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি এবং আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে শিপ্রা সিম্পল ব্লগের আরও একটি নতুন পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।